My channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে তোমাদের কাকু আর আমি দুজনে এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কে কী করবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো। দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো, দেখতেই পাচ্ছ চলে এসেছি বাঘনাপাড়া স্টেশনে। এবার আমরা ট্রেনে উঠবো। বিষ্ণুপ্রিয়া স্টেশনে এখন আমরা যাচ্ছি। ওই যে সামনে রয়েছে আমার বদ্দির ছেলের বউ, ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে সব রয়েছে। চলো চলে এসেছি আমরা, যেখানে এসেছি সেই জায়গায় আমরা চলে এসেছি। আমরা জাস্ট টোটো থেকে নামলাম। ওই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, ভাই বোনের ছেলে, ভাইয়ের ছেলে সব দাঁড়িয়ে আছে, আর সবাই টোটো থেকে নামছে এক এক করে। ওই দেখো সব টোটো থেকে নামছে। আমার বদ্দির ছেলের শ্বশুর, বদ্দির ছেলের বউ, ছোট বোন, কাকি শাশুড়ি সব নামছে। সব এক করে হাঁটা ধরেছি গুরুদেবের বাড়িতে। এই যে গুরুদেবের আশ্রম। কত সুন্দর গুরুদেব এবার কীর্তন করবে, দেখো কত সুন্দর কীর্তন হচ্ছে এখানে। আর ইনি গুরুদেব দাঁড়িয়ে আছে।
অনুভব প্রভু করেন স্মরণ, এই অনুভব প্রভু করেন স্মরণ। রাধাকুণ্ডের মধ্যে যুগল মিলন, রাধাকুণ্ডের ভোজন সারিয়া প্রভু কইলে।
মন্দিরে ঠাকুরটা দেখো।
এই বৈষ্ণব গণে বিদায় দেওয়া আমার হতে হবে না, বিদায় দেওয়া বৈষ্ণব গণে আমার হতে হবে না গো।
চলে এসেছি পোড়ামাতলায়, নবদ্বীপ পোড়ামাতলার নাম সবাই শুনেছ। চলে এসেছি পোড়ামাতলায়। ওই দেখো পোড়ামাতলা। চলে এসেছি বাড়ি, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। সারাদিন যা যা করেছি ভীষণ ভালো লেগেছে। চৌষট্টি মহন্তের ভোগ দর্শন করেছি, প্রসাদ পেয়েছি, অনেক সাধুগুরু বৈষ্ণবের দর্শন পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। ওখানে অনেকেই গেছিলাম আমরা, ভাইরা, দিদির ছেলের বউরা, দিদির বিয়ানরা, তো ভীষণ ছোট বোনেরা একসঙ্গে গেছি। এমনকি ওখানে প্রচুর লোক, প্রচুর ভক্ত, প্রচুর মানুষ। আমার বড় ননদ গেছিলো, ওখান থেকে বড় ননদকে ডেকেছি, যেহেতু ওখানে আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি তো অনেকটাই দূরে, কিন্তু এত ভালো লেগেছে ওখানে গিয়ে কি বলবো, ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। আর ভগবানের স্থানে যেতে তো ভালোই লাগে, তাই না বলো? তো চলো এখন জামা কাপড় ছাড়বো, গরম লেগে আছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজও পরে ভিডিওতে চলো, টাটা।